সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি দোয়া নিয়ে কথা বলব যা আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে বড় বাস্তবতার সাথে সম্পর্কিত, হালাল ও হারাম রিজিক এবং মানুষের মুখাপেক্ষিতা থেকে মুক্তি। দোয়া:
اللَّهُمَّ اكْفِنِي بِحَلَالِكَ عَنْ حَرَامِكَ وَأَغْنِنِي بِفَضْلِكَ عَمَّنْ سِوَاكَ.
অর্থ: হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে হারাম থেকে যথেষ্ট করে দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপন ছাড়া অন্য সবার মুখাপেক্ষিতা থেকে আমাকে মুক্ত করুন। এই দোয়াটি আমাদের শিক্ষা দেয় যে একজন মুমিন কখনো শুধু রিজিক চায় না, বরং পবিত্র রিজিক চায়। কারণ হারাম রিজিকে বাহ্যিকভাবে স্বাচ্ছন্দ্য থাকলেও অন্তরে শান্তি থাকে না, দোয়ায় বরকত থাকে না এবং ইবাদতে খুশু নষ্ট হয়ে যায়। আজকের সমাজে আমরা অনেক সময় বলি, উপায় নেই, সবাই তো করছে, না করলে চলবে না। কিন্তু একজন মুমিন জানে, আল্লাহর হালালই যথেষ্ট, যদি তাতে বরকত থাকে। এই দোয়ায় আমরা আল্লাহর কাছে দুটি গুরুত্বপূর্ণ জিনিস চাইছি। এক, হারাম থেকে বাঁচার শক্তি। আমরা আল্লাহকে বলছি, হে আল্লাহ, আপনার হালালই যেন আমার জন্য যথেষ্ট হয়। অর্থাৎ হারাম ইনকাম যেন আমাকে টানে না, হারাম সম্পর্ক যেন আমার জীবনে না আসে, হারাম পথে যেন আমার প্রয়োজন পূরণ না হয়। এটা শুধু দোয়া নয়, এটা নৈতিক অবস্থান। দুই, মানুষের মুখাপেক্ষিতা থেকে মুক্তি। দ্বিতীয় অংশে আমরা বলছি, আপনার অনুগ্রহ দ্বারা আমাকে আপন ছাড়া অন্য সবার থেকে অমুখাপেক্ষী করুন। মানুষের উপর নির্ভরতা মানুষকে অপমানিত করে, আর আল্লাহর উপর নির্ভরতা মানুষকে সম্মানিত করে। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। হাদিসের রেফারেন্স: এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। হাদিসের উৎস: জামে আত-তিরমিজি, হাদিস নং 3563। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন মুকাতাব, যে দাস নিজেকে মুক্ত করার জন্য অর্থ পরিশোধ করছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে সাহায্য চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিক্ষা দেন। এ থেকে বোঝা যায়, আর্থিক কষ্ট, ঋণ, অভাব, এইসব অবস্থায় এই দোয়াটি বিশেষভাবে কার্যকর। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি শুধু মুখে পড়ার জন্য নয়, এটা আমাদের জীবনের নীতি হওয়া উচিত। আসুন আমরা অল্প হলেও হালালকে বেছে নিই, হারামের দরজা বন্ধ করি, শুধু আল্লাহর কাছেই চাই। দোয়া:
اللَّهُمَّ اكْفِنِي بِحَلَالِكَ عَنْ حَرَامِكَ وَأَغْنِنِي بِفَضْلِكَ عَمَّنْ سِوَاكَ.